আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি Lalmonirhat জেলার আদিতমারি থানার কুমড়িরহাটে। এই কুমড়িরহাটে বিশাল একটি আমি চা বাগান দেখতে পাচ্ছি। আপনাদের মাঝে এই চা বাগানটির শুরু থেকে বিস্তৃত বর্তমান অবস্থা এবং বাণিজ্যিক অবস্থা এ সম্পর্কে এই বাগানটির যে চা বাগানটির মালিক যিনি আমাদের সামনে দাঁড়িয়েছেন কাকা ওনা এবং ওই পরিচর্যা করেন উনি এক ভাই, তো ওনাদের সঙ্গে আমি বাগানটার সম্পর্কে সংক্ষেপে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে চাই। কাকা আদাব, কেমন আছেন?
ভালো আছে।
কাকা, এই চা বাগানটার বয়স কত?
ধরেন 2022 সাল থেকে আর কি করছি আর কি, 22 সালে বা হ্যাঁ স্টার্ট করছি,
2022 সালে বাগানটা স্টার্ট করছেন। আমি দেখতে পাচ্ছি লিচু বাগান আছে, তার মাঝখান দিয়েও হলুদ আছে, চা বাগান আছে। তো অর্থাৎ এক ফসল পাওয়ার পর যাতে আরেক ফসল পায়, যেহেতু জায়গাটা পড়ে থাকে সেহেতু অর্থাৎ মাথা খাটিয়ে এই কাজটা করছেন কাকা।
করে থাকি। হ্যাঁ, হুম।
তো অত্যন্ত বুদ্ধিমান কাকা। তো এই লিচু বাগানের যে গ্যাপগুলো আছে, এই গ্যাপগুলোর মাধ্যমে মাঝখান দিয়েও চা বাগান লাগিয়েছেন। তো 22 সালে চাচা যেহেতু চা বাগানটা স্টার্ট করছেন, তো বর্তমান অবস্থা কি? বর্তমান
চায়ের অবস্থা তো ভালো, আমার বাগানের অবস্থা ওনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা চায়ের, হ্যাঁ, ওনারা আসি এটা পরিদর্শন করে, ওনারা ভালোই বলে অবশ্য।
আচ্ছা, একটু যদি শুরুর থেকে বলেন যে এই চারাটা কোথায় থেকে নিয়ে আসছেন আর কোন মাসে লাগানোর উপযোগী, একটু তথ্য যদি দেন।
হ্যাঁ। ও এই না না, উপযোগীটা সারা বছরে ওনারা বলে।
সারা বছর, অর্থাৎ
হ্যাঁ হ্যাঁ। তো আমি গত মাঘ মাসে শুরু করছি, গত 22 সালের মাঘ মাসে শুরু করছি।
মাঘ মাসে শুরু করছেন,
হ্যাঁ, এটা হাতিবান্ধা থেকে এই চারাটা সংগ্রহ করছি, হাতিবান্ধা।
হাতিবান্ধা থেকে সংগ্রহ করছেন এই চারাটা। অর্থাৎ এই চারাটা লাগানোর পর কতদিন পর আপনারা এই চা উত্তোলন করছেন?
হুম। ধরেন 1 বছর 4 মাস পরে থাকি আর কি এটা শুরু করছি। হ্যাঁ, এটা শেষ।
অর্থাৎ বেশি দিন হয়নি, যেহেতু 22 সালে মাঘ মাসে লাগাইছেন, অর্থাৎ এখানে 24 জুন মাসে এই পর্যন্ত কয়বার আপনি উত্তোলন করছেন?
না না, বেশি দিন হয় না। হ্যাঁ হ্যাঁ, আমি দুইবার, প্রথমবার 45 কেজি হয়েছে, পরে দ্বিতীয়বার হয়েছে 350 কেজি।
হ্যাঁ,
হ্যাঁ, এইটুকুই আর কি,
প্রথমবার 45 কেজি, পরের বার 350 কেজি, অর্থাৎ কত একর বা কত শতাংশ জমির উপর?
350 কেজি। এইখানে ধরেন 3 একর জমির উপরে।
3 একর জমির উপর চাটা লাগাইছেন।
হুম,
দ্বিতীয়বার অর্থাৎ মোটামুটি ভালোই উৎপাদন করছেন।
উৎপাদন
অর্থাৎ এই দ্বিতীয়বার যেহেতু 350 কেজি উৎপাদন করছেন, এই 350 কেজির কত টাকা পেয়েছেন আপনি?
কেজি। হ্যাঁ, না এক পয়সাও পাইনি অবশ্য। হ্যাঁ, এটা কোম্পানিওয়ালারা নাকি চা বিক্রি করবে, তারপরে এটা পয়সা দিবে। এখন কত করে দিবে, কি কি দিবে এটা আমি জানি না।
অত্যন্ত দুঃখজনক ঘটনা।
হ্যাঁ,
আমরা যেহেতু দেখি যে কৃষিতে অনেক পরিশ্রম দিতে হয়, অনেক টাকা পয়সা ব্যয় করতে হয়, সার দিতে হয়, একটা শ্রম দিতে গেলে শ্রম, পানি ইত্যাদি সার অনেক কিছু আছে।
এটা অনেক পরিশ্রম। হ্যাঁ,
যেহেতু ফসল নেওয়ার পর টাকাটা বুঝে দেওয়ার কথা, সেহেতু কোম্পানিগুলো কেন যে এরকম করে, প্রশ্ন অ্যান্সারটা তাদেরই ভালো জানা আছে।
ধরেন এটা
আপনাদের কি বলছে যে টাকা?
26 তারিখ, গত মাসের 26 তারিখে মানে এটা জুলাই না, জুনের 26 তারিখে এটা উত্তোলন করা হয়েছে। হ্যাঁ, এই পর্যন্ত আমাকে একটি পয়সাও দেয় নাই।
জুনের 26, একটা পয়সা এখনো দেয়নি।
না না না, এটা কত বিক্রি হয়েছে কি ব্যাপার, হ্যাঁ এটা আমি জানি না।
300 350 কেজির। তাদের কোম্পানিটার নাম কি?
এখন এটা আমি বলতে পারবো না। এটা পঞ্চগড়ে নাকি ওনারা নিয়ে গেছে, হ্যাঁ কোম্পানির গাড়িতে নিয়ে গেছে অবশ্য। ভাড়াটা ওনারা কাটিয়ে নেবে, তারপরে যেটা অবশিষ্ট থাকবে সেটা আমাদের দেবে।
আচ্ছা, প্রথম কত কেজি পাইছিলেন জানি?
45 কেজি আমার 500 টাকা দিচ্ছে, 900 টাকা হয়, 400 টাকা ওদের কেরিং কাটিয়ে 500 টাকা আমাকে দিচ্ছে আর কি।
45 কেজি কত টাকা দিছে? তো আমি আমার বোঝা মতে তো আমি দেখতেছি চা বাগানে তুলনামূলক অন্য অন্য ফসলের তুলনায় অনেকটাই লস বলা যায়।
20 টাকা কেজি দরে। এটা লস, মানে সাংঘাতিকভাবে লস।
এইরকম আবার যদি টাকা এইভাবে দেয় তাহলে তো আপনারা এই চাষ থেকে অনেকেই মুখ ফিরিয়ে নেবে।
এটা অযথা করা আর মুখ ফিরিয়ে নেবে,
তো আমি যারা এই কোম্পানিতে এগুলোর দায়িত্বে আছে আমি তাদের সবিনয় অনুরোধ জানাবো যে এই কৃষি সেক্টরটায় প্রচুর প্রচুর মানে কৃষকরা অক্লান্ত পরিশ্রম করে, তাদের যদি তো ঘাম ঝরানো ফসলের ন্যায্য দামটা আপনার মাঠের মধ্যে দিয়ে যান, তারা অনেক খুশি থাকবে এবং চাষের দিকে ঝুঁকে পড়বে, আর না হলে এই চাষটা বিলীন হয়ে যাবে।
খুশি হবে। হ্যাঁ, তাছাড়াও ওনারা প্রণোদনা একটা দেওয়ার কথা সরকারিভাবে আর কি, চা বোর্ড থাকিয়ে সব কিছু লিস্ট ফিস্ট যা আছে সব নিয়ে গেছে, অদ্যবধি ওটা দেয় ওরা সরে সামনের মাসে হবে, সামনের মাসে হবে, এইভাবে তাল বাহানা চলছে। এটার আর কোনো ইয়ে নেই। এখন এই যে কারণে আমি লেবার পাচ্ছি না,
টাকা যেহেতু আপনি পাচ্ছেন না, সেহেতু লেবারকে দিয়ে টাকা কি তার থেকে দিবে? নিজের মানে কোষ থেকে দিতে দিতে তো কোষ ভান্ডার শেষ হয়ে যাবে।
শেষ হয়ে গেছে বলা যায়, তা আমার তো পিঠ থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ। তো আমি এই চা বাগানটার দিকে সরকারের প্রতি সবিনয় অনুরোধ করবো, চা বাগানটা চা চা চাষটার প্রতি আপনারা সুদৃষ্টি দেন যাতে কৃষক বাঁচে। আমাদের চা শিল্পটা কিন্তু অত্যন্ত ভালো একটা শিল্প, এখান থেকে অনেক অর্থ আসে এই চা বাগানটা থেকে।
এটা তো রাষ্ট্রীয় সম্পদ এটা।
হ্যাঁ, এটা একটা রাষ্ট্রীয় সম্পদ। তো ভাইয়ের নাম কি?
আমার নাম অনিল চন্দ্র রায়।
মনির চন্দ্র রায়। ভাই কি আপনি চা বাগানটা দেখাশোনা করেন?
এই তো দেখাশোনা করি।
তো আপনার জানা মতে কেমন লাগে এই চা বাগানটা পরিচর্যা করে?
না, চা পরিচর্যা করে তো খুব মোটামুটি ভালোই।
মানুষ পরিশ্রম করে টাকা পাওয়ার আশায়, শ্রমকে কেন দেয়? টাকা পাওয়ার আশায় শ্রম দেয়। যেহেতু আপনারা টাকা পাচ্ছেন না, তো সেখান থেকে আপনাদের একটু সংক্ষেপে যদি বলেন, মানে আপনার মনের ভাবটা।
না ঠিক আছে, টাকা মানে এই চা বাগানটা তো মানুষ পরিশ্রম দিয়ে তার টাকা উপার্জন করার জন্যই তো একটা আশার উপলব্ধি তো এটা বাগান করছে আর কি মালিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন মালিকেরা যদি টাকা না পায়, আমরা তো যারা শ্রম দেয় দিন হাজিরা মনে টাকা পায়, তা আমাদেরকেও তো টাকা দিতে তাদের সমস্যা হয়।
অবশ্যই সমস্যা হবে, যেহেতু তারা এইখান থেকে উৎপাদিত পণ্যের তারা কিছু লাভ পাবে, ওইখান থেকে আপনাদের পরিশ্রমের টাকা দিয়ে দেবে। যেহেতু তারা পাচ্ছে না, তাদেরও অনেক কষ্ট হচ্ছে। আপনাদের ভিতরে অনেক একটু খারাপ, মানে খারাপ কাজ করতেছে, চা শিল্পটার প্রতি কেন দৃষ্টি দিচ্ছে না, এটা আপনার ভিতরে প্রশ্ন কাজ অবশ্যই করবে, তাই না?
ঠিক আছে, এই যে মালিকে যে এটা করছে, এখন মালিকে বাঁচলে আমরা অবশ্যই মানে বাঁচতে পারবো। ওনার উসুলে 10 টাকা আমরা গরিব মানুষ বাঁচতে পারবে কাজ করিয়ে না। আর মালিকেরা যদি না পায় চা বাগানও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সরকারের প্রতি মনে হয় এই চা বাগানের প্রতি একটি দৃষ্টি আকর্ষণ করে যদি লক্ষ্য দেয় তাহলে মোটামুটি বাংলাদেশের এবং যারা চা বাগান করে তাদের মনে করেন উপকৃত হবে মালিকদের।
চা চাষি আছেন উপকৃত হবে। হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ কাকা। আপনি আপনার জায়গা থেকে যেহেতু আপনি অনেক টাকা ইনভেস্ট করছেন, অনেক জায়গা ইনভেস্ট করছেন, এইখানে অনেক টাকা ইনভেস্ট করছেন, এই টাকা যেহেতু আপনি তেমনভাবে পাচ্ছেন না, তো আপনি সরকারের প্রতি আপনার কিছু বলার আছে কিনা? যেহেতু এই চা চাষটার সরকার যদি একটু ফোকাস দেয়, আপনারা অনেক উপকৃত হবে।
না না, এটা তো অবশ্যই সরকার, যেমন আমাদের বাংলাদেশের সোনালি আঁশ পাটকে বলা হয়তো, পাট সোনালি আঁশ বলতে এখন কিচ্ছু না, এখন হারিয়ে ফেলছে। এটা সরকারের, আমি মনে করি সরকারের সুদৃষ্টির কারণে এটা হতে পারে নাই। এই চা বোর্ডও যদি, চা বাগানও যদি হারে যায়, এটাও রাষ্ট্রীয় সম্পদ আমি মনে করি। এটা যদি ওনারা ধরে রাখতে না পারে, তো এটা আমরা কৃষক কী করতে পারবো? এটা তো বাইরে মার্কেটটা ধরবে তো সরকার, বিলীনের পথে চলে যাবে।
আস্তে আস্তে বিলীনের পথে চলে যাবে।
হ্যাঁ, এখানে আমরা কৃষক পয়সা পাই না, ন্যায্য মূল্য পাই না, এটা ধরে রাখার আমাদের কী ইয়ে আছে? এইভাবে দিনের পর দিন আমরা কত পরিশ্রম করবো আর এই
তো কাকা আপনাকে অনেক ধন্যবাদ। তো আজকের মতো শেষ করব। তো শেষ করার আগে আমি আমার জায়গা থেকে বলতে চাই, সরকার যদি এই চা ক্ষেত্রটাকে অর্থাৎ চা চাষটাকে একটু সুদৃষ্টিতে তাকান, অনেক কৃষক এই চাষটার উপর উদ্বুদ্ধ হবে। আর যদি না তাকান, চাষটা একবারে বিলীনের দিকে চলে যাবে।
এটা বিলীন হয়ে যাবে। হ্যাঁ, বিলীন হয়ে যাবে।
অতএব সরকারের সুদৃষ্টি কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ গোলাম মোস্তফা সুমন, আল্লাহ হাফিজ।